আমরা গতকালের পর থেকে দেখছি যে মুসলিম যারা নেতা আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে কাসেম সিদ্দিকী, হুমায়ুন কবির, শওকত মোল্লা, এরা আরো বিরুদ্ধে বলছে।
চুল্লুভর পানিতে ডুবে মরা উচিত সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। এ কওমের গাদ্দার, কওমের গাদ্দার। যে মুসলিম নেতারা তৃণমূলে আছে আর যদি এই অ্যারেস্টটাকে সাপোর্ট করে থাকে, ও কওমের গাদ্দার আছে। ও গণতন্ত্র প্রেমী নয়, সংবিধান বিরোধী করে, ও বিজেপির দালাল আছে। এদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং এদেরকে আইডেন্টিফাই করে এদেরকে সবক দিতে হবে যে খবরদার, আজকে আইএসএফ এর ব্যাপার নয়। আমি আসফাক আহমেদ, আমরা এই আন্দোলন ডেকেছিলাম, শুধু আইএসএফ না, বিভিন্ন সংগঠন মিলে। মমতা ব্যানার্জি তাহলে কি চাইছেন? আমরা কি সারা জীবন আপনার তলা চাটতে থাকবো নাকি? আপনার পায়ের তলা চাটতে থাকবো? কি চাইছেন? আমাদের লিডারশিপ দাঁড়াবে না? আজকে এইটার মাধ্যমে বুঝিয়ে দিতে চেয়েছে যে মুসলমানরা তো চাকর বাকর হতে হবে, নিজস্ব পায়ে দাঁড়ানো যাবে না।